আসসালামু আলাইকুম, welcome to my channel. ভাই বোনেরা, আপনারা কীরকম আছেন? আল্লাহর রহমতে অবশ্যই ভালো আছেন, আমরাও বাড়ির সবাই ভালো আছি। তো এখানে আপনাদের কাছে কিছুটা শেয়ার করবো। এই হচ্ছে আমাদের দলি। দলি অনেকই বাচ্চা দিয়েছে, তো তিনটা বাচ্চা দিয়েছিল। তো এই তিনটা বাচ্চার থেকে দুইটা বাচ্চা, একটা বাচ্চা মরে গিয়েছে, আর একটা বাচ্চা কোথায় যেন চলে গিয়েছে, আরেকটা বাচ্চা আমরা বড় করেছি। তো দলিকে যেরকম ধরে আমরা আদর করি, তো দলি কিন্তু আমাদের বাসায় কিন্তু এইভাবেই ওর মা নিয়ে আসছিল। তো দলিকে আমরা কিন্তু বড় করেছি, আর আমাদের বাসায় ছিল, এইভাবে ধরে রেখেছিলাম। আর দলি দেখেন কি সুন্দর করে বাচ্চাকে আদর করতেছে। তো ওর বাচ্চাগুলো দুইটা হিমটাইলা আর ধরতে দেয় না, খুবই মানে ধরলে অসুস্থ বোধ করে বাচ্চা। আর একটা অনেক ভালো ছিল, তো ওইটাকে আমরা বড় করেছি ধরে। আর এই দুইটাও ধরতে দিত না, দুটাকে আমি ভালো করে জোর করে এটাকে আমি ধরে রেখেছি। আর এইভাবে ধরে ওর মার কাছে দিলাম। দেখুন ওর মা কত সুন্দর করে আদর করতেছে। এটা কিন্তু ছোটবেলার কথা বলতেছি এই বাচ্চাগুলার। তো ওরা ওইও ছিল, ওইও নাই, ওইও কোথায় যেন চলে গেছে। দলির যে তিনটা বাচ্চা হয়েছিল, একটা বাচ্চা মারা গেছে, এই বাচ্চাটা হয়তো মারা গেছে, আর ওই বাচ্চাটা কোথায় যেন চলে গেছে। এই তো আমি ধরে আদর করতেছি, আর জুনায়া তো ধরে আদর করতেছে। এই তো দেখেন কি সুন্দর ধরে আদর করতে বলে আদর করতে। আমি কিন্তু জোর করে নিয়ে আমার কোলের মধ্যে বসে আদর করতেছি। এই তো দেখেন। আর বাচ্চাগুলো আমাদের এখানেই দিত, এখন ওই চলে গেছে, কেন চলে গেছে আমি বলতে পারি না। তো একটা বাচ্চা ওর বড় করছি, তো ওই বাচ্চাটা আসলেই ওর মাকে মারে, আর ওর মাকে খাওয়া দিলে ওর মা থেকে নিয়ে যায়। চারিগুলো কত বড় বড় দেখেন। এই বাচ্চাটা মারা গেছে, বাচ্চাটা কেউ হয়তো মেরে ফেলছে, তো আমরা জানি না। ঘুম থেকে উঠে দেখি মারা গেছে, মানে জব করছে বাচ্চাটাকে কেউ। এই যে বাচ্চাটাকে মেরে ফেলেছে কেউ, তো বলতে পারি না, তো কি বলবো আর জানি না বাড়ির মধ্যে কি হয় না হয়।
আর এই তো দলি বসে আছে। তো এই বাচ্চাটাকে জব করার পরে দলি কিন্তু ওর মা যে দেখছে কে জব করছে আর কে কী করছে, তো আল্লাহ পাক ভালো জানে, আমরা এটা সঠিক বলতে পারি না। ঘুম থেকে উঠে আমি দেখি ওই ওর বাচ্চার লাশটা নিয়ে আসছে আমার কাছে। তো আমাকে বলে দেখো এই যে বাচ্চাটা, এই বাচ্চাটা হলো দলির, বড় করছে এই বাচ্চাটা আমরা। এই তো দেখেন দলি, দলি কিন্তু অনেক ভালো একটা বিড়াল আমাদের। আর অনেকটা কথা শুনে দলিকে যদি আমরা দলি করে ডাক দিই, দলি ম্যাও ম্যাও করে ওর ডাক শুনে যে ওর নাম দলি। আর এখানে সারাক্ষণ আমাদের বাসায় জন্তু পড়ে থাকে, দলির ছেলে এটা। তো দেখেন খুবই ভালো লাগে এই বিড়ালকে নিয়ে সারাদিনই আমরা এই দুষ্টামি করতে থাকি, বা আমাদের সাথেই থাকে, আমাদের ফ্যামিলি মেম্বার একটা বলতে পারেন। আর কোথাও কেউ শ্যামার সামনে বসবে না, আমাদের সিঁড়ির ধাপটার মধ্যেই বসে থাকবে। কোথাও যদি যায়ও আমাদের সিঁড়ির ধাপে বসে থাকে ওরা। আর আসলে শরীরের মধ্যে ঘেঁষে আর বলে আদর করো, কোথায় গেছিলা। তো ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাসায় বিড়াল, আমাদের মেম্বার, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আর বেশি বেশি করে দোয়া করবেন। আর এই গরমের মধ্যে যে যেখানে আছেন ভালো থাকেন, দোয়া করি, বেশি করে পানি।